এখন ঘড়িতে সময় ছয়টা বাজে, দেখা যাক কি কি মাছ আসছে। সুন্দর ইচা মাছ আসছে, চিংড়ি মাছ, দেখি কত টাকা বিক্রি হয়।
বাইশ বাইশ টাকা, বাইশ বাইশ টাকা, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ, পঁচিশ টাকা, ছাব্বিশ, ছাব্বিশ টাকা, ছাব্বিশ, দুজনে পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, সাতাশ, সাতাশ টাকা, সাতাশ, সাতাশ টাকা, সাতাশ যে পড়ান আর সাতাশশো।
এই যে গেল ভাই, গেল ভাই, গেল ভাই, গেল পাইকার।
এই একটা যা আছে তাই কত?
এই যে গেল ভাইলা, গেল ভাইলা, গেল ভাই, গেল ভাইলা, গেল। আরে বল ঠিক আছে, ভালো এটা।
কোন কত?
কোনটা?
কত কোন? আর হয় এক বল এলে দাম কম উঠবে।
এটা কত বাটা আবার কি?
আর কত কোন? এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এগারো, এগারো টাকা, এগারো, বারো, বারো টাকা,
এই ভাই গেল, ভাই গেল, ভাই গেল, এই গেল, গেল, গেল ভাই, গেল, ভাই গেল, ভাই গেল।
তেরো, তেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দ, চোদ্দ টাকা, চোদ্দ, চোদ্দ টাকা, চোদ্দ,
গোলামান যা দে।
চোদ্দ ছাব্বিশ।
সাতশো টাকা, সাতশো। হেডা এত বেশলাম, কেউ কোনো কথা কল লাগলো না হলে। সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা দিন করে বেঁচে এলাম। সাতশো টাকা, সাতশো টাকা, পঞ্চাশ টাকা।
চার হাজার, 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 চার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, টাকা, টাকা, চুয়াল্লিশশো, টাকা, চুয়াল্লিশশো, টাকা, ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ টানে। এই মাঝে
হ্যাঁ মুরব্বি জাহান।
কতক্ষণ? কত? দুই হাজার, দুই হাজার, বাইশশো টাকা, বাইশশো চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশ টাকা, চব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো আটশো টাকা, আড়াইশো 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 আটশো টাকা, মাস্টার হল আটশো টাকা, আড়াইশো আটশো টাকা, আড়াইশো আটশো টাকা, এক দুই আটশো টাকা, আড়াইশো আটশো টাকা, আড়াইশো টাকা হয় ছাব্বিশশো।
মাত্র এই আড়ত শুরু হলো, চলেন দেখি আর কি কি মাছ আসছে। আজকে বড় মাছ এখনো আসে নাই, দেখা যাক। চিংড়ি মাছ আসছে।
পাঁচশো টাকা, দেড়শো টাকা, পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, সাতাশ, আঠাশ, সাতাশ টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, আরেকটা টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ, ছত্রিশ টাকা, সাঁত্রিশ, সাঁত্রিশ টাকা, আটত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশ টাকা, উনচল্লিশ টাকা,
এই গেল, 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 পাইকারি গেল, এই ব্যাপারে এসে গেল, এসে গেল, এসে গেল,
একচল্লিশ, একচল্লিশ,
একচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল। ভাই কথা নেই চিংড়ি মাছ এখানে দুই কেজি চিংড়ি মাছ, এগুলো পদ্মার না ইয়ের এই কালীগঙ্গার? হ্যাঁ ভালো করে কন। চলেন দেখি আর কি কি মাছ পাওয়া যাচ্ছে আজকে। ও ঝাটার সরপুঁটি মাছ।
পঁচিশ, পঁচিশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ টাকা, ছত্রিশ, ছত্রিশ টাকা, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, আটত্রিশ টাকা, আটত্রিশ পঞ্চাশ, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ, বিয়াল্লিশ দুজনে, বিয়াল্লিশ ডবল আছে, বিয়াল্লিশ ডবল, বিয়াল্লিশ ডবল, বারো ঠাকুর, বিয়াল্লিশ ডবল, তেতাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, আটচল্লিশ, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ দে, সাতচল্লিশ পড়ান, চার হাজার সাতশো লেখ,
চার হাজার সাতশো লেগেন, চার হাজার সাতশো।
হাজার দেই ভাই ভাই।
পাকে কত? পাকে চারশো, পাকে চারশো টাকা, পাকে চারশো টাকা, পাকে চারশো টাকা, পাকে চারশো, পাকে চারশো, পাকে চারশো পঞ্চাশ, চার পঞ্চাশ, পাঁচশো গ্রাম, পাকে পাঁচশো গ্রাম, চারশো পঞ্চাশ, পাকে পাঁচশো গ্রাম, চার পঞ্চাশ রানিং। দুইটা মিলে এক হাজার পঞ্চাশ মিলে যাবো গা।
ওইটা কি লাভ দিছে ভাই?
তিনশো। আই কত ব্যাগের কত একশো? এই ব্যাগের কত? পাকে পাঁচশো, পাকে পাঁচশো টাকা, পাকে পাঁচশো, পাকে পাঁচশো টাকা, পাকে পাঁচশো টাকা, পাকে পাঁচশো, এক হাজার দিছে নেন। পাকে পাঁচশো টাকা কত হয়েছে? চারশো, পাকে চারশো ডবল, চারশো পঞ্চাশ গ্রাম, পাকে চার পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো গ্রাম পাকা, পাকা পাঁচশো গ্রাম, চার পঞ্চাশ পাঁচশো, পাকা চারশো পঞ্চাশ, পাঁচশো গ্রাম, জানেন পিছন যান, চারশো পঞ্চাশ লোক। পাকা চারশো, পাকা চারশো রেখা, পাকা চারশো রেখা, পাকা চারশো, পাকা চারশো রেখা, পাকা চারশো পঞ্চাশ, চার পঞ্চাশ, পাকা চারশো পঞ্চাশ, চার পঞ্চাশ, পাঁচশো গ্রাম, পাকা পাঁচশো গ্রাম, চারশো পঞ্চাশ, পাকা পাঁচশো গ্রাম, চার পঞ্চাশ, পাকা চারশো।